আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছেন। একজন মানুষ যিনি নিজের হাতে বোতলে করে খাবার ভরে ছুড়ে দিচ্ছেন ভূমধ্য সাগরের জলে, এই আশায় যে সেগুলো পৌঁছাবে গাজায়। সম্প্রতি ভাইরাল হওয়া এক ভিডিওতে দেখা যায় এক মিশরীয় নাগরিক খাবার ভর্তি বোতলে একে একে ছুড়ে দিচ্ছেন সমুদ্রের দিকে। তার কণ্ঠে শুধু একটাই প্রার্থনা, হে আল্লাহ, এগুলো যেন গাজায় পৌঁছায়। এই এক ফ্রেমেই ধরা পড়ে যায় পুরো মুসলিম বিশ্বের অসহায়ত্ব, অপারগতা আর আত্মগ্লানি। 2016 সাল থেকে গাজা উপত্যকা ইসরায়েল অবরোধের সংখ্যা, কিন্তু 2025 সালের 18ই মার্চ থেকে তা পরিণত হয়েছে পূর্ণাঙ্গ চরম এক নিষ্ঠুর অবরোধে। খাদ্য, ঔষধ, পানি সবই রাস্তায় বন্ধ। জাতিসংঘ বলছে, এই অবরোধ আসলে এক মানবসৃষ্ট দুর্ভিক্ষ। ইসরায়েল কোনো ক্ষুধাকেই অস্ত্র বানিয়েছে ফিলিস্তিনদের বিরুদ্ধে। এমনকি জাতিসংঘ নিজেই বলেছে, গাজায় এখনকার দুর্দশা পুরোপুরি মানুষ তৈরি করেছে, যুদ্ধ নয়। গাজার ব্যবস্থা মন্ত্রণালয় বলছে, প্রতি সপ্তাহে অন্তত 5 লাখ বস্তা আটা না পৌঁছালে শিশুদের অপুষ্টি চরম পর্যায়ে পৌঁছে যাবে। ইতিমধ্যে 5 বছরের কম বয়সী শিশুদের মধ্যে অপুষ্টির হার অভাবনীয় হারে বেড়েই চলেছে। সেই শিশুদের জন্যই যেন বোতল খাবার ভরে দিচ্ছেন এই ব্যক্তি। প্রতিটি বোতল ছুঁয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে তার মুখে স্বীকারোক্তি উঠে আসে, ক্ষমা করে দিও ভাই, আমরা কিছুই করতে পারছি না। এই লাইনটি যেন কেঁপে কেঁপে পৌঁছালো লাখো মানুষের হৃদয়ে। সারা বিশ্বে মানুষ ভিডিওটি দেখে কেঁদছেন, মাথা নিচু করছেন, আর কেউ কেউ হয়তো প্রার্থনাও করছেন, হে আল্লাহ, অন্তত এই বোতলগুলো পৌঁছিয়ে দিন তাদের হাতে। এমন কিছু মুহূর্ত আমাদের বোবা করে দেয়, লজ্জিত করে তোলে, যেখানে মানবতা হেরে যায় রাজনীতির কাছে, সীমান্তের কাঁটাতার অস্ত্রের নিষ্ঠুরতায়। গাজায় মানুষ আজ শুধু খাবার নয়, একটু মমতা খুঁজছে, একটু সহানুভূতি, একটু মানুষত্ব। আমরা কি পারি না অন্তত প্রার্থনায় তাদের পাশে দাঁড়াতে, তাদের জন্য একটু দোয়া করতে, সাহায্য করতে? আজকে এই পর্যন্তই। দেখা হবে আপনাদের সাথে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো এবং সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।